সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। City Properties থেকে আমি শাহিন আবার আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। কেমন আছেন সবাই? আজকে আমি এখন আছি আফতাবনগরে। আফতাবনগরের এ ব্লকে ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির পাশেই 10.5 কাঠার একটি দক্ষিণমুখী প্লট বিক্রি করা হবে। খুবই সুলভ মূল্যে এই প্লটটি বিক্রি করা হবে। 10.5 কাঠার প্লট, দক্ষিণমুখী প্লট। এটি একদম ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির পাশেই এই প্লটটি রয়েছে আফতাবনগর এ ব্লকে। যারা আফতাবনগরে ভালো লোকেশনে, আফতাবনগরের ভিতরে ভালো একটি এরিয়াতে জমি খুঁজছেন বাড়ি করার জন্য, তাদের জন্য এই প্লটটি একদম পারফেক্ট। কারণ এখান থেকে 1 মিনিট হাঁটার রাস্তা হচ্ছে মেইন রোড, পাশেই রয়েছে ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি, মানে সবকিছুই সোশ্যাল অ্যামিনিটিস সবকিছুই এই প্লটের কাছাকাছি। এবং এত অল্প দামে আপনি এত প্রাইম লোকেশনে একদম আফতাবনগর হাউজিং এর এত ভালো একটি লোকেশনে এই প্লটটি রয়েছে। আর এখানে আর কোনো প্লট খালি নেই, যদিও সব জায়গায় বিল্ডিং উঠে গেছে। এখানে বাউন্ডারি ওয়াল করা আছে। এই প্লটটি সেল করা হবে, দেখতেই পাচ্ছেন 10.5 কাঠার দক্ষিণমুখী এই প্লটটি খুবই সুলভ মূল্যে সেল করা হবে। ইস্ট ওয়েস্ট দেখা যাচ্ছে, ওই যে দূরে দেখতে পাচ্ছেন ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি। তো আপনারা যারা আফতাবনগরে জমি খুঁজছেন বাড়ি করার জন্য, বড় প্লট খুঁজছেন, তাদের জন্য এই প্লটটি খুব ভালো এবং গুরুত্বপূর্ণ। আপনাদের পছন্দ হবে আশা করি লোকেশনটি। আমি আবারও বলছি, যারা দক্ষিণমুখী প্লট খুঁজছেন ভালো একটি লোকেশনে, তাদের জন্য এই প্লটটি পারফেক্ট এবং খুবই অল্প দামে। আপনারা ফোন করলে আমি দামটা বলে দেব। দেখতেই পাচ্ছেন বাউন্ডারি করা আছে, এই ডান পাশে হচ্ছে এই রাস্তাটা দেখতে পাচ্ছেন। 10.5 কাঠার প্লট, নিষ্কণ্টক জমি, ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির পাশেই। তো সুপ্রিয় দর্শক, আপনারা যারা এই প্লটটি দেখতে চাচ্ছেন বা কিনতে যাচ্ছেন, তারা অবশ্যই স্ক্রিনে দেয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা আপনাদের এই প্লটটি দেখানোর ব্যবস্থা করে দেব এবং দাম নিয়ে পরবর্তী কথা বলা যাবে। তো অবশ্যই আমাদের ফোন করবেন যদি আপনারা এই লোকেশনে প্লট নিতে চান। 10.5 কাঠার প্লট, দক্ষিণমুখী প্লট, আফতাবনগর এ ব্লকে 2 নম্বর রোডে 10.5 কাঠার এই প্লটটি সেল করা হবে। তো সুপ্রিয় দর্শক, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি।